বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি চলে এসেছি শীতের সিজনের সেরা একটা আইটেম নিয়ে। শীতে কিন্তু সবচাইতে বেশি খাওয়া হয় ভর্তা। শীতের সময় তো নানা রকমের ভর্তা তৈরি করা হয়, এক একজনে এক এক রকমের ভর্তা খেতে পছন্দ করে থাকেন। আজকে আমি দেখাবো আমাদের বিক্রমপুরে বড় করলা দিয়ে হাতে মাখিয়ে চিংড়ি মাছের ভর্তাটা যেভাবে তৈরি করে সেই রেসিপিটা। আশা করি এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা নাকি কখনো এই ভর্তার রেসিপিটা ট্রাই করেননি, তারা আমার এই রেসিপিটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকার মতো অসাধারণ এই ভর্তাটা। সারা বছরই তো করলা পাওয়া যায়, তবে বড় করলাটা কিন্তু শীতের সময় বেশি পাওয়া যায় আর দামেও কিন্তু সস্তা থাকে। আর এই ভর্তাটা বানালে কোনো রকম তিতা লাগবে না, বাসার ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। গরম ভাতের সাথে এর স্বাদ বেড়ে যাবে 10 গুণ পরিমাণ। আপনারা কেউ চাইলে কিন্তু ছোট করলা দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারবেন, তবে ছোট করলাটা দিয়ে যদি এই ভর্তাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু তিতা লাগবে। শীতের বড় করলা সাধারণত নরম আর তিতা কম থাকে, তাই মানুষ বেশি কেনে, বাজারেও বেশি পরিমাণ পাওয়া যায়। এই ভর্তাটা আমার বাবার খুবই পছন্দের ভর্তা। আমার মা সচরাচর বড় করলা দিয়েই এই ভর্তাটা তৈরি করে থাকে বাসায়। আমিও সবসময় বড় করলা দিয়ে এই ভর্তাটা তৈরি করে থাকি, আর সেটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। যে যতটুকু ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজে এখানে করলাটা নেবেন। মোটামুটি বড় সাইজের একটা করলা আমি নিজের পছন্দ অনুযায়ী টুকরো করে নিচ্ছি, আর ভিতরের বিচিগুলো কিন্তু ফেলে দিতে হবে। অনেকেই আছেন করলার বিচি খেতে খুব পছন্দ করেন, তো তারা কিন্তু করলার বিচিটা রেখে দিতে পারেন। আমার কাছে মোটেও ভালো লাগে না করলার বিচি, যার কারণে আমি ফেলে দিচ্ছি। আমি এখানে একটা করলাই নিয়েছি, একটা করলাতেই কিন্তু অনেক ভর্তা হয়ে যাবে, যেহেতু করলাটা অনেকটা বড়। যারা সচরাচর একেবারে ভর্তা তৈরি করতে পারেন না, শুধুমাত্র ছুটির দিনে ভর্তা তৈরি করেন, তারা কিন্তু একসাথে কয়েকটা ভর্তা তৈরি করে নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন। মোটামুটি এক মাসের মতো কিন্তু নর্মাল ফ্রিজে এই ভর্তাটা ভালো থাকবে। এই ভর্তাটা এতটা বেশি সুস্বাদু হয়, আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলছি, একবার বানালে নিয়মিত বানাতে মন চাইবে এই ভর্তাটা।
অনেকেই আছেন তিতার কথা শুনলেই নাক সিটকান, তারা যদি এই ভর্তাটা একবার বানিয়ে খান, কথা দিচ্ছি প্রেমে পড়ে যাবেন। আমি কিন্তু করলাটা এক সাইডে রেখে এবার চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছের মাথাগুলো ফেলে ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। এখন ভর্তা তৈরি করার জন্য এখানে আমি আমার পছন্দ মতো চিংড়ি মাছের উপরের খোসাগুলো ফেলে নিয়ে নিচ্ছি। ভর্তার ক্ষেত্রে চিংড়ি মাছের কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নেই। কেউ চাইলে দুইটা তিনটা দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন, আবার কেউ চাইলে আমার মতো চিংড়ি মাছটা একটু বেশি করে দিয়ে ভর্তা তৈরি করে নিতে পারেন। কারণ আমার কাছে চিংড়ি মাছটা একটু বেশি হলে খেতে অসাধারণ লাগে। আমি যে সাইজের চিংড়ি মাছ দেখিয়েছি, এটা নয়তোবা এর চাইতে বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা করলে হাতে মাখাতে কিন্তু অনেক বেশি সুবিধা। আর কেউ যদি একেবারে ছোট চিংড়ি দিয়ে এই ভর্তাটা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু শিলপাটাতে নয়তোবা ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে তারপরে চিংড়ি মাছটা আপনি করলার সাথে মিক্স করে নিতে পারেন। তবে হাতে মাখিয়ে ভর্তা তৈরি করার ক্ষেত্রে কিন্তু চিংড়ি মাছগুলো আধা ভাঙা থাকে আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, আর সাথে দিয়েছি করলা, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলতো হাতে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি সিদ্ধ না হওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা কেউ চাইলে কিন্তু পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, তবে পানি দিয়ে সিদ্ধ করার চাইতে আপনি যদি তেলে ভেজে নেন, সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা অনেক অনেক বেশি সুস্বাদু হয়। এই ভর্তাটা খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, তাই আমি আমার পছন্দ মতো কাঁচামরিচ দিয়েছি। আপনারা কেউ চাইলে শুকনো মরিচ কিংবা কাঁচামরিচ দুইটা দিয়েই কিন্তু বানাতে পারেন, অথবা যার যার ইচ্ছে অনুযায়ী। এখানে কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, আর ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেই কিন্তু ভেজে নিচ্ছি। বারবার নাড়াচাড়া করবেন যাতে করে তলানিতে লেগে না যায়। যখন আপনি করলাটা ভাজবেন তখন কিন্তু করলার গায়ে থেকে একটু পানি ছাড়বে, আর সেই পানিটা দিয়েই কিন্তু করলাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। করলাগুলো যাতে নিচে লেগে না যায় তার জন্য কিন্তু আমি বারবার ঢাকনাটা তুলে চেক করছিলাম, যেহেতু পানির পরিমাণটা একেবারেই কম। দেখুন এখন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি খুন্তিটা দিয়ে একটু চাপ দিয়ে দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা পুরোপুরি। এখনও দেখি অনেকটা কাঁচা রয়ে গেছে। আবারও আলতো হাতে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আরও 3 থেকে 4 মিনিটের মতো লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝিতে।
এবার কিন্তু পুরোপুরি সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি চেপে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে কতটা সহজেই ভেঙে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে। আর যখনই এরকম সিদ্ধ হয়ে যাবে ঠিক তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এর চাইতে কিন্তু আর ভাজা ভাজা করতে যাবেন না। যদি খুব বেশি ভাজা ভাজা করতে চান তাহলে কিন্তু খড়খড়া হয়ে যাবে। ভর্তা সব সময় মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। যদি শুষ্ক হয়ে যায়, মানে শুকনো শুকনো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না খেতে ভাত দিয়ে মাখিয়ে। এবার আমি একটা প্লেটে হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি নিয়েছি। করলার মিশ্রণটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু গরম থাকা অবস্থায় হাত দিয়ে মাখানো যাবে না। প্লেটে আমি করলার মিশ্রণটা ঢেলে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে করলা এবং চিংড়ি মাছটাকে আমি ভেঙে নিচ্ছি। যারা নাকি হাত দিয়ে এই কাজটা করতে চাচ্ছেন না, তারা কিন্তু বাটনা নয়তো বা হামার দস্তাতেও এই কাজটা করতে পারেন। তবে অবশ্যই কিন্তু একেবারে মিশ করে ফেলবেন না, অর্ধেক ভাঙা ভাঙা রাখবেন, এতেই কিন্তু বেশি সুস্বাদু হয় খেতে। হাত দিয়ে মাখানোর যে স্বাদ সেটা কিন্তু হামার দস্তা কিংবা বাটনাতে পাবেন না। হামার দস্তা বা বাটনাতে যদি আপনি ভর্তাটা ছেঁচেন বা ঘষে ঘষে তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা অনেকটা তিতো হয়ে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক মুষ্টি পরিমাণ সরিষার তেল। কাঁচা সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু ভর্তার স্বাদটা আরও বেড়ে যাবে। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করছি। যেহেতু করলা খুব বেশি কিন্তু ঘষাঘষি বা চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু খুব বেশি তিতো লাগবে খেতে। এবার আমি একটা সার্ভিং ডিশে সাজিয়ে নিয়েছি। আমি এখানে লেবু, শসা আর কাঁচামরিচ দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিয়ে কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারেন। আর এই ভর্তাটা আমি বেশিরভাগ সময় খেয়ে থাকি পোলাওয়ের সাথে। আমার খুবই ভালো লাগে সাদা ভাত পোলাওয়ের সাথে খেতে। কেউ চাইলে খুদের ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। আমাদের বিক্রমপুর মানেই কিন্তু পোলাওয়ের সাথে যে কোনো রকমের ভর্তা খাওয়া। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।